করি।
আলহামদুলিল্লাহ চলে আসলাম হিরোর বাগানে, হিরো থ্রিলার।
ওকে, নব্বই আর পঁচানব্বই হাজারের ভিতরে কিন্তু তিন তিনটা এফজেডএস ভার্সন ওয়ান আছে, আর ভার্সন টু পাচ্ছেন কিন্তু দুই লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা থেকে এক লক্ষ নব্বই।
চলে আসলাম টিভিএস এর বাগানে।
আচ্ছা,
টিভিএস এর হট হট কালেকশন আল্লাহর রহমতে পঁচিশ সালের গাড়িও আছে আমাদের কাছে টিভিএস এর।
ওকে, আজকে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাইক দেখাবো আমরা, সর্বোচ্চ পাবে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো। সো
আলহামদুলিল্লাহ চলে আসলাম সুজুকির বাগানে। কি নাই বাইক বন্ড বিডিতে আল্লাহর রহমতে সব ধরনের বাইক আছে, তিনটা চারটা পাঁচটা দশটা অসংখ্য পরিমাণ বাইক আছে। আচ্ছা, হুন্ডা যেহেতু দুইটা আছে, হুন্ডা শেষ করে তারপর আমরা ইয়ামাহা যাই বা সুজুকি যাই।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এই যে দেখেন একটা গাড়ি হুন্ডা সিবিআর, এটা চার চোখের গাড়ি, একদম লেটেস্টটা, double channel A B S, double disc, মানে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা প্লাস বাইকটার দাম শোরুমে।
হোন্ডা সিবিআর, ওকে,
একুশের মডেল, একদম ফুল আনটাচ, মানে গাড়িটার এমন বডি কিটে কোনো স্ক্র্যাচ নাই। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র আমাদের বাইক বন্ড বিডিতে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় সিবিআর,
জি, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন সিবিআর, হ্যাঁ দুই হাজার একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল। আচ্ছা, তার পাশাপাশি হোন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, একদমই নতুন একটা বাইক।
ভাই এক্স ব্লেড এই গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পাঁচ হাজার কিলো চলছে। গাড়িটার টায়ারের মার্ক করা থাকে যে ওই দাগটাও এখন থেকে যায় নাই।
Right right,
তাছাড়া গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ইকুরিয়া বিআরটির নাম্বার, মাত্র ব্রেক ইন পিরিয়ডটা পার হয়েছে গাড়িটা। আর তাছাড়া গাড়িটা double disc A B S, হ্যাঁ নিউ গ্রাফিক্সের গাড়িটা।
double disc A B S,
তাছাড়া গাড়িটা কিছু স্টাইলিংস মড করাও, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক পাচ্ছেন মাত্র দুই লাখ টাকায়।
দুই লক্ষ টাকায়,
হ্যাঁ দুই লাখ টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটা X blade double disc A B S. মাত্র।
পাঁচ হাজার আটশো কিলোমিটার চলা
আলহামদুলিল্লাহ চলে আসলাম সুজুকির বাগানে। আচ্ছা, Suzuki S F, S F original S F, মানে কোনো বানানো না, original S F, double disc.
S F. okay,
গাড়িটা উনিশ সালে শোরুম কেনা। তাছাড়া গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো,
দূরে নিছেন তো?
হ্যাঁ গাড়িটা খুবই ভালো কন্ডিশন।
হ্যাঁ ঠিক আছে,
গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার, উনচল্লিশ সিরিয়াল। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ভাই অরিজিনাল এসএফ মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না।
আর দেখেন এক, ওকে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন এটা। তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
জি ভাই ব্ল্যাক কালার সুজুকি এসএফ, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, একবারে এক হাতে ইউজ করছে।
এসএফ,
তাছাড়া গাড়িটা ব্ল্যাকের মধ্যে সিলভার স্টিকার, এই গাড়িটা কিন্তু একসময় অনেক জনপ্রিয়তা ছিল, এই কালার গাড়িটার জন্য মার্কেট খুব কাঁপাইছে।
রাইট,
তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার বিশ সালে শোরুম কেনা। এই যে এখানে আছে একটা সুজুকি মনোটন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, একদম নিউ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হইব, কোথাও একটা নোকের স্কেচ নাই।
সাউন্ড জিক্সার মনোটন
গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কেউ যদি ব্র্যান্ড নিউ মনোটন কিনতে চান তাহলে আমাদের এই গাড়িটা আইসা দেখে যাবেন, আশা করি গাড়িটা ভালো লাগবে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর,
মানে দাম যেগুলো হচ্ছে সেগুলো কি একদম ফিক্সড?
একবারে ফিক্স,
ওকে, তারপরে কিন্তু আসলে একটু সম্মান করবেন শোরুম পর্যন্ত আসলে।
চেষ্টা করবো আল্লাহর রহমতে।
ওকে,
আচ্ছা, এই যে আরেকটা আছে double disc Suzuki monotone, blue black commission. তাছাড়া গাড়িটা খুবই কন্ডিশন ভালো এবং কি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের মনোটন।
এসএফ লাগবে
ভাই এই যে আরেকটা আছে, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা পলি করা আছে, টুকটাক স্টিকার করা আছে, ফার্স্ট মালিক, smart card, engine full untouch, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা original S F, double disc original S F, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার কমিশন। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ ষাট।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি লেটেস্ট জিক্সার কার্বোরেটর
তারপরে এই যে আরেকটা আছে কার্বোটার ভার্সন, দুই হাজার বাইশের লাস্ট উইকের শোরুম কেনা, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকায়।
হ্যাঁ, দুই লাখ টাকা।
তার পাশাপাশি
তার পাশাপাশি এই যে আরেকটা আছে, এটা হলো চব্বিশের লাস্ট উইকের গাড়ি, গাড়িটা মাত্র বাইশশো কিলো চলছে, একদম new graphics, new condition, new গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, কার্বোটার ভার্সন, গাড়িটার দাম মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ, নাম্বার করা না on test?
হ্যাঁ, দুই লাখ বিশ, এই One test.
On test. তারপরে
এই এই যে আরেকটা আছে F I A B S, F I A B S, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটা বাইশের লাস্ট উইকের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
F I A B S
গাড়ির দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় এফআই এবিএস।
এক লাখ পঁচানব্বই।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই।
আজকে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাইক দেখাবো আমরা, সর্বোচ্চ পাবে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো। সো এই ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিতে কোথায় আসতে হবে ভাই?
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা ভূতের বিপরীত পাশেই আমাদের শোরুম।
ওকে, এর পাশাপাশি আমরা কোন বাগানে যাব?
আচ্ছা, চলে আসলাম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ইয়ামাহার বাগানে।
ইয়ামাহার বাগানে। ওকে,
ইয়ামাহা দেখেন, Yamaha R one five version three তিনটা, ভার্সন টু আছে পাঁচটা, তারপরে ফেজার আছে, ভার্সন ওয়ান আছে, সব গাড়ি আছে।
ছয়টা পাঁচটা,
Loan R one five version two, দশ বছরের কাগজ, প্রথম মালিক, smart card, original R one five, কোনো গরিবের আর ওয়ান ফাইভ না।
রাইট।
সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু Yamaha sorry R one five version two.
হুম
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি average average version three
F Z S version three দুই হাজার বিশে শোরুম কিনা। তাছাড়া গাড়িটা খুবই fresh condition, black colour, F Z S version three F I A B S. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তরে।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর। এই যে আরেকটা আছে দুই হাজার বিশের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা খুবই ইঞ্জিনের সাউন্ড খুব স্মুথ, তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
আজকে কোবাকুবি হবে
গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, এই লোন এক লাখ ষাট হাজার টাকা ভার্সন থ্রি ভাই, উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রথম মালিক, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় F I A B S version three.
এটা কত মডেল? উনিশের। Okay, তারপরে
তারপরে আহেন ভার্সন টুতে।
ভার্সন টু, ভার্সন টু তো অনেকগুলো আছে।
হ্যাঁ ভাই, আমরা ব্লু কালার, মানে matte blue colour, F I double disc. তাছাড়া দুই হাজার তেইশের গাড়ি, তেইশের শোরুম কিনছে। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, দুই বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই,
হ্যাঁ, এই যে লোন একটা এক লাখ পঁচাশি হাজার টাকা, বাইশের দশ মাসের শোরুম কেনা, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ।
হ্যাঁ, এই যে আরেকটা আছে dark night colour.
ওকে, তারপরে Dark night.
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক। এই ডার্ক নাইটের মধ্যে কিন্তু সিঙ্গেল ডিস্কও আছে, এটা হলো double disc F I version two.
ওকে,
গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এটা।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। এই লোন আরেকটা এক লাখ ষাট।
ওকে, তারপর এক লাখ ষাট, কি কর,
হ্যাঁ, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই হাজার উনিশের শোরুম কেনা, দুই বছরের কাগজ, F I version two double disc, মাত্র দুই লাখ এই এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা ভাই,
আচ্ছা, আরো দুই হাজার কম, এক লাখ আটান্ন।
এক লাখ আটান্নতে।
হ্যাঁ, এক লাখ আটান্নতে।
আজকে কি সুমন ভাইয়ের মন ভালো?
আলহামদুলিল্লাহ মন সবসময় ভালো থাকে।
চায় চায় পাই না, আপনি আজকে ইচ্ছা মতো কমাচ্ছেন, বুঝতেছি না ব্যাপারটা।
আচ্ছা, এই যে আরেকটা আছে F Z S version two single disc, গাড়িটা দুই হাজার সতেরো সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ
হ্যাঁ, এই লন ইয়ামাহা সেলেটু মাত্র সত্তর হাজার টাকায়, দশ বছরের কাগজ, সতেরো মডেলের গাড়ি।
স্যালুটু, দশ বছরের কাগজ, সতেরো মডেল, মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ জি
ওকে, তারপর কার বাগানে ঢুকবো? এখনো আসি না, এ আমার শেষই হয়নি এখনো।
ভাই, ইয়ামাহা তো শেষ হয় নাই
ওকে,
ভাই। Fazer version two, হ্যাঁ দুই হাজার একুশ সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় F I version two Fazer, দুই হাজার একুশ সালে শোরুম কেনা।
Fazer version two, আচ্ছা version two কত মডেল বললেন এটা? একুশ থেকে একুশ সালে কেনা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে দুই হাজার একুশের গাড়ি, তাছাড়া গাড়িটা one test, black blue colour, ভাই তিন লাখ তিরিশ হাজার টাকা শোরুম প্রাইস, আজকে বাইক বন্ড বিডিতে মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁচাশি।
জি এক লাখ পঁচাশি। এই লন এক লাখ পঞ্চান্ন।
ফেজার দেখেন এক লক্ষ পঞ্চান্ন থেকে এক লক্ষ নব্বইয়ের ভিতর তিন তিনটা ফেজার না?
হ্যাঁ এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় ফেজার ভার্সন টু এফআই, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, আচ্ছা আরটিআর টু ভি আছে আজকে।
আরটিআর টু বি আজকে নাই, তবে দুই চার দিনের মধ্যেই আসবে।
ওকে, কিন্তু আরটিআর ফোর ভি আছে অনেকগুলো না?
আচ্ছা ফোর বি আছে ষাটটা।
সাতটা ফোর ভি আছে আজকে।
হ্যাঁ আচ্ছা, F Z S version one দুই হাজার ষোলো সালের শোরুম কিনা, ষোলোতেই রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার মালিক একদম আমার শোরুমের কাছেই, সর্বোচ্চ দুই মিনিট লাগে ওনার বাসায় যেতে, ছোট ভাই এলাকার। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ এই যে প্লাস্টিক ক্যারিয়ারের, এই যে আরেকটা আছে, এটা দুই হাজার ষোলোর মডেল, গাড়িটা দুই বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র আটানব্বই হাজার টাকা।
ওকে, তারপরে প্লাস্টিক কেরিয়া আটানব্বই হাজার।
জি এই যে আরেকটা আছে এখানে, দশ বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করে না, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
ওকে, এটা নব্বই হাজার টাকায়।
জি
ওকে, নব্বই আর পঁচানব্বই হাজারের ভিতরে কিন্তু তিন তিনটা এফজেডএস ভার্সন ওয়ান আছে, আর ভার্সন টু আছে কিন্তু দুই লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা থেকে এক লক্ষ নব্বই। টিভিএস এর বাগানে চলে আসলাম না?
ভাই চলে আসলাম টিভিএস এর বাগানে।
আচ্ছা,
টিভিএস এর হট হট কালেকশন আল্লাহর রহমতে পঁচিশ সালের গাড়িও আছে আমাদের কাছে টিভিএস এর।
ওকে, আচ্ছা,
আচ্ছা টিভিএস রাইডার গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, ওয়ান টেস্ট, দুই হাজার বাইশের লাস্ট উইকের গাড়ি, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা রেট, দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা, অন টেস্ট,
হ্যাঁ, এই যে না ওয়ান টেস্ট। এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, এটা হলো দুই হাজার তেইশের লাস্ট উইকের গাড়ি, তেইশে শোরুম কিনছে, ওয়ান টেস্ট। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র এক লাখ আড়াইশ হাজার টাকা।
এক লাখ আঠাশ।
হ্যাঁ, এক লাখ আড়াইশ। এই লন এটা চব্বিশের লাস্ট উইকের শোরুম কেনা, গাড়িটা একদম ফ্রেশ সুপার কন্ডিশন, গাড়িটা চব্বিশের লাস্ট উইকের শোরুম কেনা, কোথাও একটা স্ক্র্যাচ নাই, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এক লাখ চল্লিশ,
হ্যাঁ, এই যে এটা হলো পঁচিশ সালে কেনা, পাঁচ হাজার কিলো চলছে, চাক্কার রঙের দাগটা অন্তরি যায় নাই, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ,
ভাই এটার অপরাধ হইলো পাঁচ হাজার কিলো চলছে, নাইলে তো এক লাখ উনসত্তর হাজার টাকাই শোরুমে বিক্রি হইতো।
চব্বিশ পঁচিশের মডেল।
হ্যাঁ, পঁচিশ সালে শোরুম কেনা।
আচ্ছা,
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার রিফ্রেশ এডিশনের, রিফ্রেশ এডিশনের দুই বছরের কাগজ, রিমোটালা, মাত্র পঁচাশি হাজার টাকা।
রিমোট পঁচাশি হাজার টাকায়,
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। এই লোন আরেকটা দুই হাজার তেইশের গাড়ি, ওয়ান টেস্ট, একদম fresh, brand new condition, refresh এডিশনের বাইক, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা, তাও রিফ্রেশ এডিশনের।
ওকে, তারপরে রিফ্রেশ এডিশন, রাইট, রিমোট এডিশনগুলো রিফ্রেশ এডিশন হয় কিন্তু,
হ্যাঁ, একদম নতুন গাড়ি, গাড়িটার কন্ডিশন দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিন্তু গাড়িটা কিন্তু পলি করা আছে।
পলি করা আছে ফুল গাড়ি, হ্যাঁ পলি খুললে কিন্তু আরো চকচক করবে।
হ্যাঁ ভাই, এই যে টিভিএস স্ট্রাইকার এখানে আরেকটা আছে।
আচ্ছা, স্ট্রাইকার, আচ্ছা
হ্যাঁ, এইটা উনিশের লাস্ট উইকের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, আচ্ছা, টিভিএস ফোর বি, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ফোর বি আছে, সব রেঞ্জেরই আছে।
ফোর ভিতে, ফোর ভি সাতটা আছে না?
এই loan A B S, double disc A B S, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, কোম্পানির নামে রেজিস্ট্রেশন আছে, চাইলে নাম ট্রান্সফার করবো, না চাইলে অল বাংলাদেশ চালাইতে পারবো, আর চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবো।
ABS, ওকে,
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, শুধু সিট কাভারটা একটু প্রবলেম আছে, এটা আমি চেঞ্জ করে দিব। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাটে, এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু ডাবল ডিস্কের এবিএস।
হ্যাঁ, এক লাখ ষাট, এবিএস।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি আর একটা এবিএস নাকি এটা double disc X connect?
না, এটা হলো double disc X connect, double disc X connect.
Okay,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই হাজার বাইশের লাস্ট উইকের গাড়ি। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, ডাবল ডিস্ক, কত মডেল বলেন?
হ্যাঁ, এটা এটা হলো না বাইশের লাস্ট উইকের।
একুশের, বাইশের লাস্ট উইকের।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও double disc X connect, red colour, এটাও বাইশে বাইশ সালে শোরুমতন কেনা, বাইশের মডেল, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা, এক লাখ সাতচল্লিশ।
ওকে, মাত্র সাতচল্লিশ, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা আছে, এটাও ডাবল ডিস্ক এক্স connect, গাড়িটা খুবই কন্ডিশন ভালো, গাড়িটা দাম মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
ব্ল্যাক ডায়মন্ড এক লাখ আটচল্লিশ,
হ্যাঁ, এই লোন একটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক তেইশ সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। নাম্বার করা অন টেস্ট, এগুলো কি সবই অন টেস্ট?
ওয়ান টেস্ট, এই যে একটা নাম্বার করা আছে, আর ওই এবিএসটা নাম্বার করা আছে।
এই যে নাম্বার করা। ওকে,
আচ্ছা, এই যে আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, ব্ল্যাক কালার, ব্ল্যাক পাগলা গোড়া, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটা নাম্বার করা
আচ্ছা, পালসার কি এক লাখের ভিতর পাবে?
না, পালসার এক লাখ দশ হাজার টাকা আছে ডাবল ডিস্ক, আর আরেকটা আছে দুই হাজার বিশ সালের সিঙ্গেল ডিস্ক এক লাখ বিশ হাজার টাকা।
ওকে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আরেকটা আছে ফোর বি, এইটা সিঙ্গেল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
ভাই এক্স কানেক্ট মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট।
জি
আচ্ছা, এর পাশাপাশি কোন বাগানে যাবো ভাই?
ভাই, বাজাজের সামনে যেহেতু ঢুকছি বাজাজে শেষ করি।
বাজাজের বাগানে যাই।
হ্যাঁ
ওকে, বাজাজ পালসার, যা যে ভাই বলছিলেন পালসার দেখাতে, সেই ভাইয়ের জন্য কিন্তু আসলে পালসারের কালেকশনটা নিয়ে আসলাম।
ভাই, বাজাজ পালসার, এটা ইঞ্জিন কিট আলা গাড়ি, ইঞ্জিন কিট আলা গাড়ি, তাছাড়া দুই হাজার বিশের মডেল, বিশের মডেল, বিশ সালে শোরুম কেনা, ওয়ান টেস্ট, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
ভাই চাইছিলাম এক লাখ বিশ, একটু আগে কইছি, কিন্তু টাইম আর পারলাম না, এক লাখ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় দিলাম।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু পাচ্ছেন ভাই। আপনার যদি বাজেট থেকে থাকে এরকম, আপনি এই বাইকটা দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তারপরে এই যে আরেকটা আছে Pulsar double disc E G five, E G five মাত্র এক লাখ দশ।
এক লাখ দশ, ডাবল ডিস্ক ইউজি ফাইভ এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লাখ দশ। হ্যাঁ, এই যে আরেকটা আছে দশ বছরের কাগজ, ডিসকভার হান্ড্রেড, গাড়িটা আমার এলাকার পাশেই মালিকের বাড়ি, এক হাতে ইউজ করছে, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকভার, ওকে, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার হান্ড্রেড।
ভাই পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার হান্ড্রেড, তাও আবার দশ বছরের কাগজ, আঠাইশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
ওকে,
এই লন আরেকটা একশো পঁচিশ সিসি সাদা ইঞ্জিনের থ্রি ডি লোগোওয়ালা গাড়ি, আঠারো সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র আশি হাজার টাকা।
সাদা ইঞ্জিন, রাইট, আশি হাজারে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে এক লিটার তাহলে ষাট কিলো যাবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা, বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি,
ওকে, পঞ্চাশ হাজার টাকায় বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসি পাচ্ছেন কিন্তু একদমই super duper fresh condition. Number কোথাকার?
শরীয়তপুরের নাম্বার।
শরীয়তপুরের নাম্বার করা। আচ্ছা, এর পাশাপাশি কোন বাগানে ঢুকবো? আরো বাজাজ আছে, Pulsar N S.
Pulsar N S,
দেখেন অনেকদিন যাবত যারা এনএস খুঁজছিলেন পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এনএস রয়েছে।
Pulsar N S গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এটা হলো দুই হাজার আঠারো সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা,
পালসার এনএস পঁচানব্বই,
মাত্র পঁচানব্বই হাজার টাকায় একশো ষাট সিসি পালসার এনএস।
একটু পাঁচ হাজার কমা দেওয়া যায় না?
হ্যাঁ আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ নব্বই হাজার টাকায়।
পাঁচ হাজার কমা দেওয়া যায় না? দেখেন নব্বই হাজার টাকায় কিন্তু পালসার এনএস পাচ্ছেন, দুই হাজার আঠারোর মডেল, কাগজপত্র তো আপডেট আছে নাকি?
হ্যাঁ সব আপডেট আছে।
কাগজপত্র আপডেট আছে। মালিকানা পরিবর্তন কয়দিন হবে?
আপনি মালিকানা পরিবর্তন যখন করবেন তখনই করে দিতে পারবো আল্লাহর রহমতে।
যখন করবে তখনই, বুঝছেন কিন্তু, বুঝছেন কিন্তু,
হ্যাঁ হ্যাঁ না বুঝার কি আছে, ও মালিক তো আর এটা গরুর হাট না ভাই যে রশি ধরে খাড়া রয়েছে, একজন আইবো ভাই চলেন অহনই করে দেন।
মানে মালিকের সময় এবং আপনার সময় মিলতে হবে।
কিন্তু হ্যাঁ মালিক প্রয়োজনে কাস্টমারের সাথে যখন হবে তখন কাস্টমারের লগে ফোনে কথা বলবো, উনিও তো একটা ব্যক্তিগত মানুষ, ওনারও তো কাজ থাকতে পারে, উনি একটা ডেট দিবে, ওই ডেট অনুযায়ী হয়ে যাবে। তবে দুই চার দিনের মধ্যেই আল্লাহর রহমতে নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওকে,
আর ডিসকভার এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
চেষ্টা করি।
চলে আসলাম হিরোর বাগানে, Hero Thriller, Hero Thriller F I A B S.
Okay, Hero Thriller F I A B S
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, দুই হাজার বাইশের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
ভাই এফআই এবিএস মাত্র এক লাখ পঁচিশ, বিশ এলন বিশ, হ্যাঁ এটা বিশ, এটা গাড়িটার কন্ডিশন ভালো, ওয়ান টেস্ট, মাত্র এক লাখ বিশ।
সেদিন না বিশে দিলেন, ও এটা বিশ, এক লক্ষ বিশ,
আর এই যে তেইশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, প্রথম মালিক, গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ,
F I A B S double disc ভাই, হাং ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকা।
double disc হাং নব্বই হাজারে।
হ্যাঁ এই লোন হাং ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কত মডেল এগুলো? মডেল বলতে হবে না,
ভাই এটা হলো দুই হাজার বিশের, এটা হলো দুই হাজার উনিশের, বিশ, দুইটাই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ, double disc, double disc, matte colour আর গ্লোসি।
উনিশ আর হচ্ছে বিশ। ওকে, দুটাই double disc, গ্লোসি কালার।
হ্যাঁ
আচ্ছা, মানে আর্মি কালার যেটাকে বলা হয় সেই কালারটা। তারপরে চলে যাবো কিন্তু একদমই লেটেস্ট যে বাইকগুলা অল্প কিলোমিটার চলছে তাদের,
ভাই এই যে একটা গাড়ি আছে দেখেন, স্কুটি। আমাদের ভিডিওটা হয়তো ঘরে বসে ম্যাডামরা দেখে, কিন্তু তারা তাদের গাড়ি নাই, অবশ্যই আছে আল্লাহর রহমতে।
স্কুটির লেটেস্টটা।
স্কুটি একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র পাঁচশো কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, এক লাখ উনাশি হাজার টাকা শোরুম প্রাইস, পাঁচশো কিলো চলার কারণে মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, এক লাখ পঁয়তাল্লিশে,
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মানে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কিন্তু নাই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে Hero Ignitor Techno
Hero Ignitor Techno, মাত্র সাত হাজার কিলো চলছে, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার অন টেস্ট।
জি ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো।
ওকে,
হিরো ইগনিটর দুই হাজার উনিশের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ দশ বছর কাগজ করা
ওকে, Splendor plus না pro I smart
Hero I smart, Hero I smart দশ বছরের কাগজ করা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই দশ বছরের কাগজ করতে লাগে তিরিশ হাজার টাকা, গাড়ি পনেরো হাজার টাকা, টোটাল প্যাকেজ পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ তারপরে চলে আসলাম রানারের বাগানে,
তারপরে রানারের বাগান, রানারের আপনার জন্য কি
রানারের রিকন্ডিশন বাইকের ডিলার আমি।
ডিলার,
হ্যাঁ, আচ্ছা এই যে এখানে আছে এমটি ফিফটি, মানে
গরিবের এমটি ফিফটিন,
রানারের এমটি ফিফটি, হ্যাঁ রানারের এমটি ফিফটি, রানার বোল্ট।
রানারের এমটি ফিফটিন বোল্ট
মানে কেউ যদি এমটি ফিফটির ফিউচার চান, যে হয়তো টাকা নাই এমটি ফিফটি চালাইতে পারতেছেন না, বোল্ট কিনা চালান, এমটি ফিফটির ফিউচার পাবেন।
কম আছে, রাইট।
আচ্ছা গাড়িটা কন্ডিশন খুবই ভালো, দুই হাজার চব্বিশ সালে শোরুম কিনা, চব্বিশেই রেজিস্ট্রেশন, প্রথম মালিক, দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
ওকে,
একশো পঁয়ষট্টি C C black colour Runner Bolt, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
মডেল কত বললেন?
ইয়ার অফ ম্যানুফ্যাকচার প্রাইস হইল বাইশ, কিন্তু চব্বিশ সালে শোরুম কিনছে, চব্বিশে রেজিস্ট্রেশন করছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা এই যে আরেকটা আছে দুই হাজার বাইশের মডেল, জামালপুরের নাম্বার, মাত্র পঁচাশি হাজার টাকায় এমটি ফিফটি, রানারের এমটি ফিফটি।
রানারের এমটি ফিফটি মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
জি,
তারপর দেখতে পাচ্ছি রানারের রয়্যাল প্লাস,
রানার রয়্যাল প্লাস একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক, কম তেলে মসমসা ভাজা বাইক চান, অনেকে আছে টাকা কম একটা বাইক দরকার, তাও হাইড্রোলিক ব্রেক, লন রানার রয়্যাল প্লাস একশো দশ সিসি গাড়ি, একটা দুইটা তিনটা চারটা অনেকগুলো আছে, লন পাঁচচল্লিশ হাজার, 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 দেখালন বাইক চালন পাঁচচল্লিশ হাজার, কালার কোনো ম্যাটার না।
অনেকগুলো
থাক থাকছে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস, বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি।
কালার কোনো ম্যাটার না, আর সেই সঙ্গে
তাছাড়া আমাদের শোরুমের যেই কোনো বাইক কিনেন এক বছর পর্যন্ত থাকছে চারটা ফ্রি সার্ভিস বাইক বন্ড বিডির পক্ষ থেকে। এত বড় একটা গাড়ি ভাই, ফ্যামিলি যত বড় হোক গাড়ি কিন্তু ছোট না।
গাড়ি ছোট না,
আচ্ছা হাইড্রোলিক ব্রেক হান্ড্রেড সিসি একটা গাড়ি, লন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ একটা নাম্বার করা, একটা ওয়ান টেস্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
দুটোই পঁয়ত্রিশ করে। তারপর একটা নাম্বার কর, একটা নাম্বার একটা অন টেস্ট, দুটোই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা করে কিন্তু ফ্যামিলি কার একটা বাইক।
হ্যাঁ
তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি নাইট রাইডার ভার্সন টু
হ্যাঁ নাইট নাইটের ভার্সন টু কয়েকটা ছিল বিক্রি হয়েছে। আচ্ছা এই যে একটা আছে ভার্সন টু ওয়ান টেস্ট, দুই হাজার বাইশ সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়।
হ্যাঁ সত্তর হাজার টাকা ভার্সন টু ডাবল ডিস্ক। এই লন আরেকটা পঞ্চাশ হাজার টাকায় ভার্সন ওয়ান।
ওকে, তারপরে পঞ্চাশ
হ্যাঁ এই লন আরেকটা পঞ্চাশ হাজার টাকায় ভার্সন ওয়ান, ঢাকার নাম্বার করা।
পঞ্চাশ পঞ্চাশ সত্তর।
কেন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারবেন। তাছাড়া আমার দোকানের পাশে আলহামদুলিল্লাহ অনেকগুলা বুথ ব্রাঞ্চ বা ব্যাংক ব্রাঞ্চ আছে, অবশ্যই কার্ড নিয়ে আসলে ওইখান থেকে টাকা উঠাই নিতে পারবেন। বিকাশে নগদে সব ধরনের সুব্যবস্থা আছে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। চোখ রাখেন আমাদের বাইক বন্ড বিডিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।